নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা রেসিপি নিয়ে আজকে আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে। একটা সন্ধ্যের স্ন্যাক্স ভাবলাম, বেশ তো ঠান্ডা ঠান্ডা পড়ছে এখন, তাই নিয়ে আসি। এটা চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চারা তো পেলে আর বলতে হবে না, এদেরকে খাওয়া বন্ধ করাতে পারবেন না আপনারা। এটা খুবই সহজ। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিটা আমি শুরু করছি। এটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, এটা ময়দা দিয়েই ভালো লাগে। তাই প্রথমে কিছুটা ময়দা আমি নিয়ে নিয়েছি। এটা মাখার জন্য দিলাম আমি অল্প সামান্য একটু নুন। নুন তো একটু ময়দাতে দিতেই হবে মাখার জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো চামচে 2 চামচ কালো জিরে। এই কালো জিরেটা দিলে মুখে পড়লে কিন্তু এর স্বাদটা খুব সুন্দর লাগে, তাই কালো জিরেটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। 3 থেকে 4 চামচ মতো একটু সাদা তেল দিয়ে দেবো একটু ময়ামের জন্য। তেলটা দিলে তবে একটু বেশ খাস্তা মতো হবে, বেশ ভালো লাগবে। তেলটা ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখবো। এটা একটা নর্মাল টেম্পারেচারের জল বা খুব বেশি গরম জল দিয়ে মাখবেন না, এটা একটু উষ্ণ গরম জল দিয়ে মাখবেন, দেখবেন জিনিসগুলো খেতে খুব ভালো হবে। এটা আস্তে আস্তে মেখে নেবো, একটা যেন শক্ত টাইট do তৈরি হয়, খুব বেশি নরম যেন না হয়ে যায়। আর খুব যেরকম আমরা লুচি বানাই, লুচির থেকে একটুখানি শক্ত মাখবেন, কেন এটা একটু রেস্টে দেওয়ার পর কিন্তু একটু নরম হয়ে যাবে, সেরকম মতো একটা আন্দাজ করে মাখবেন। কেন খুব নরম হয়ে গেলে এটা বেশ ক্রিস্পি ব্যাপারটা হবে না, তখন নরম নরম হয়ে যাবে, তখন আপনাদের কিন্তু জিনিসটা ভালো না লাগতে পারে। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কীরকম জিনিসটা মাখা হবে, এরকম মাখা হয়ে গেছে আমার। এরপর এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেবো, কিন্তু ওপরে একটু তেল হাতে করে লাগিয়ে রেখে দেবো যাতে ওপরটা শুকিয়ে না যায়। একটু তেল মাখিয়ে রাখলে ওপর জিনিসটা খুব ভালো হয় আর একটু বেশ সফট হয়ে যায় আরও সুন্দর। তাই ওপরে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো একটা সাইডে আধ ঘন্টার জন্য। আর এটার ভেতরে একটা যেটা পুর লাগবে সেই পুরটা ততক্ষণ পর্যন্ত রেডি করে নিই। এটা আলু সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম, ভালো করে ম্যাশ করে নিয়ে, ম্যাশ করে নেবেন বা গ্রেট করে নেবেন, যেটা আপনার সুবিধা হয়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো আমি 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা আমার বাড়িতে তৈরি করা, আপনারা কেনা গোলমরিচের গুঁড়ো বা বাড়িতে গোলমরিচের গুঁড়ো তৈরি করেও দিতে পারেন। আর এখানে দিলাম আমি ছোটো চামচের অল্প একটুখানি গরম মশলা আর চাট মশলাও দিয়ে দিলাম আমি এখানে চায়ের চামচের বেশ 1.5 চামচ মতো। আর দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল চটপটা মতো একটু হতে হবে। আর কালারের জন্য দিলাম আমি হলুদ। চাট মশলার ব্যবহারটা এখানে একটু বেশি করে করবেন, তবে বেশ চটপটা মতো একটা টেস্ট হলে জিনিসটা ভালো লাগবে খেতে। যত অল্প একটুখানি চাট মশলা দিলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না, কারণ আলুটাও আমার অনেকটা, আর চাট মশলাটা একটু বেশি দিলে বেশ চটপটা টেস্ট হবে, তবে কিন্তু জিনিসটা ভালো লাগবে। আর কিছু এখানে দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি একটু ধনে পাতা থাকে তো দিতে পারেন। আমার এটা মাখা হয়ে গেছে। এরপর ময়দাটা দেখি কীরকম হয়েছে। ময়দাটা দেখুন যেরকম রেখেছিলাম, এখন মাখার পরে দেখে বুঝতেই পারছেন যে একটু নরম হয়ে গেছে, তাই বলেছিলাম যে একটু শক্ত শক্ত মেখে রাখবেন। এরপর এখান থেকে আমি লেচিগুলো কেটে নেব। আমার যে যটা লেচি লাগবে তটা আমি নিয়ে নেব।
প্রথমে দুটো বেলে নিয়ে আপনাকে দেখাবো, আপনাদের দেখিয়ে দেবো, সেই জন্য প্রথমে আমি দুটো কেটে নিয়েছি। তারপর পরে আস্তে আস্তে অন্যগুলো করব। একসঙ্গে তো অনেকগুলো দেখাতে গেলে আপনাদের অনেক সময় নষ্ট হবে, তো সেই জন্য আপনাদের প্রথমে অল্প কিছুটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই একটা লেচি নিয়ে এটা রুটির কিচ্ছু না, এটা রুটির মতো বেলে নিতে হবে। দুটো রুটি আমি বেলে নেব, নর্মাল ময়দা দিয়ে রুটি যেরকম বেলি সেরকম বেলে নেব। আর বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা। পাশে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন যাতে আমার আপলোড করে যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে বড় হওয়ার জন্য আপনাদের সাবস্ক্রিপশনটা অবশ্যই দরকার, তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর একটা রুটি বানিয়ে দিচ্ছি, এই একই রকমভাবে রুটি দুটো বানিয়ে নেব। এরপর পরের স্টেপটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে জিনিসটা আমি বানিয়েছি। রুটিটা বানানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে স্প্রেড করে দিতে হবে। আলুটা পুরো রুটির মধ্যে ভালো করে ছড়িয়ে দেবো, কিন্তু একদম সাইডগুলো একটু ফাঁকা রাখবো, যেহেতু ওটার মধ্যে অন্য রুটিটা হাত দিতে হবে তো লাগাতে হবে, সেই জন্য একটু সাইডগুলো একটু ফাঁকা ফাঁকা রাখবো। মাঝখানটাতেই দেবো, একটু সাইডটা অল্প সামান্য ফাঁকা রেখে সেরকম মতো পুরো আলু রুটির মধ্যে আলুটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে একটা পুরটা আলু, যেরকম অনেক সময় আমরা অনেক দিককে দেখবেন আলু পরোটা আমরা এইভাবে করে থাকি, ঠিক সেই রকম দিয়ে ওপরে আলু রুটিটা ভালো করে চেপে চেপে বসিয়ে দেবো যাতে এটার মধ্যে লেগে যায়। দিয়ে চারপাশ থেকে সাইডটা থেকে রুটিগুলো আমরা কেটে নেবো একটা কাটার দিয়ে, কাটার বা ছুরি যাই বলুন, দিয়ে কেটে নেব যাতে আলু যেটা চার চৌকো মতো হয়ে যায়। দেখুন এইভাবে চার চৌকো মতো করে কেটে নেবো। ওই জন্য ওই সাইডগুলো একটু আলু দিইনি, যে এটা কেটে তো বাদ দিয়ে দেবো, সেই জন্য আলুটা দিইনি। এভাবে কেটে নিলেন। এরপর কেটে নিয়ে এটাকে আমি তিনটে ভাগে ভাগ করবো। যদি ধরুন আপনারা আরও বড় জায়গাতে আপনি করেন তাহলে হয়তো আরও বড় রুটি বানাতে পারবেন, তখন আপনারা আরও বেশি বড় করতে পারবেন। আমার যেরকম সাইজের রুটিটা হয়েছে তাতে আমার তিনটেই সাইজ হয়েছে, সেই জন্য আমি তিনটেই করেছি। ছোটো বড় যেরকম করবেন সেরকম সাইজেরই করবেন। আর দিয়ে দেখুন এই প্রান্ত থেকে ওই প্রান্ত একটু মুড়ে দিলেন, আর অপোজিটে এই প্রান্ত থেকে এই প্রান্তটা অপোজিট দিকে মুড়বেন। দেখুন এটা কি সুন্দর সিঙ্গারার মতো শেপ একটা সুন্দর মতো হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুড়ে নিতে হবে আপনাদের। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতেও যেরকম সুন্দর, এটা ভাজার পরে বেশ ক্রিস্পি হয়ে খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। যে কোনো জিনিস আমরা জানি যে দেখতে যদি সুন্দর হয় সেটা খেতেও মনের জন্য, মনের দিক থেকে ভালো লাগে, যে খেতে ভালো লাগবে। দেখুন এগুলো আমার প্রত্যেকটা বানানো হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে এরপর তেলে আমি দিয়ে দেবো। তেলটা আমার মিডিয়াম হিটে গরম করা আছে। এরপর তেলের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মিডিয়াম হিটেই ভাজবেন যাতে ভালো করে একটু ক্রিস্পি হয়। মিডিয়াম হিটে না ভাজলে, হাই হিটে ভাজলে কিন্তু চট করে লাল হয়ে গিয়ে ক্রিস্পিটা হয় না। ওই জন্য মিডিয়াম হিটে হালকা হালকা করে অল্প অল্প করে ভাজুন, দেখবেন এটা খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। এটার সঙ্গে একটু দুধ চা যদি হয় তাহলে তার কোনো কথাই হবে না। আর বাচ্চাদেরকে একটু সস দিয়ে দিয়ে দিলে তো বাচ্চারা আর কিছু বলবেই না। এর থেকে বেশি ভালো খাবার বোধহয় ওদের কাছে আর কিছু হয় না। ওরা তো এই ধরনের তেলের ভাজা জিনিসগুলো খেতেই পছন্দ করে। দেখবেন ওরা এটা খুব মন ভরে খাবে আর বারবার বলবে আপনাকে বানাতে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। মোটামুটি এগুলো আমার ভাজা হয়েই এসেছে, আর একটু সামান্য লাল করে আমি ভেজে উঠিয়ে নেব। এরপর বাকিগুলো পরে আমি ভেজে নেব। এগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। জিনিসগুলো আমার পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর আজকের রেসিপিটি আমি এখানেই শেষ করলাম। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি। ততদিন।